রাতলে খোদ শাসক দলের পার্টি অফিসে বসছে নেশার আসর, এমনই অভিযোগ স্থানীয়দের। আর এই অভিযোগকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো জলপাইগুড়ি শহরের দিগল বাজার এলাকায়। সোমবার রাতে এলাকার মহিলারা ঘেরাও করেন সেই পার্টি অফিস।
আমি স্কুলে আসতেও পারি না, নিয়ে যাইতেও পারি না, এত মুখের ভাষা খারাপ হয় বাঁধের উপরে। তো এখানে যে পার্টি অফিসটা যে করছে, এখানে কার আইনে করছে? এখানে তো কোনো পাবলিক জানে না, কোনো উদ্বোধন করা হয়নি এখানে।
হ্যাঁ, কোনো উদ্বোধন তো মনে করেন হয় নাই, কোনো পার্টির লোক আসে নাই।
প্লাস তোমার হচ্ছে এখানে যে ওনারা যে পার্টি অফিস করছে, এখানে মদ খাওয়া হয়, প্লাস তোমার নানা রকম মাংস রান্না করা হয় এখানে,
খাওয়া দাওয়া সবই চলে।
মানে পার্টি অফিসটা ঠেকে পরিণত হয়েছিল।
খাওয়া দাওয়া হয়।
হ্যাঁ, এটা ঠিক হয়ে গেছে একদম, এটা ঠিকই মনে করেন।
হ্যাঁ, ঠিক। তারপরে তোমার হচ্ছে এখানে মানে দুনিয়ার ছেলে বার্থডে টার্থডে সেলিব্রিটি করা হয়, ছেলে পেলে বাঁধের উপর থেকে টাকা পয়সা উঠাই নিয়ে ওরা পার্টি বাজি ইয়ে করে।
টাকা তুলে মনে করে বাজে বাঁধে বাজা টাজা হবে।
আচ্ছা, মানে তোলাবাজিও চলে।
হ্যাঁ, তোলাবাজিও চলে, প্রায় চলে।
হ্যাঁ, প্রায়ই চলে, এসবই চলে।
একজন তো শুনলাম দুর্ঘটনায় মারাও গেছে।
হ্যাঁ, মারা গেছে, একজন মারা গেছে।
এই দুর্ঘটনা
ভাঙচুর কারা করছে সেটা আমরা বলতে পারবো না, কিন্তু আমরা ছিলাম না, জানি না, কিন্তু করছে আনপাবলিক করছে, কিন্তু কে করছে
আমরা ছিলাম না, আমরা জানি না, সবাই খেত।
মানে রাগের থেকে করেছে।
সেটা আমরা ছিলাম না।
হ্যাঁ, সে 100-200 লোক ছিল না।
হ্যাঁ, এটার আগের থেকে করেছে, কিন্তু কে করছে সেটা আমরা বলতে পারবো না, কেন অনেক রাত্রে এটা হয়েছে, তো তো আমরা বলতে পারবো না।
জানেন
কেন করলো? এখানে মদের আড্ডা হয়, এখানে বিএস বিক্রি হয়, এখানে রান্না বান্না হয়। পার্টি অফিসে তো এরকম হয় না। পার্টি অফিসেতে হবে, সুস্থ সবল মানুষ হবে, যারা যারা অসুবিধায় পড়ছে তাকে সাহায্য করবে, হ্যাঁ, হয় কি না? আর হচ্ছে আমরা মেয়ে ছেলেগুলো সন্ধ্যার সময় উঠতে পারি না, মুখের ভাষা এত জঘন্য খারাপ হয়ে যায়, বাচ্চা কাচ্চাকে নিয়ে উঠতে পারি না, খুব চিৎকার চেঁচামেচি 10টা 11টা অবধি হয়। তাহলে আমরা বসবাস এখানে কী করে করব?
অফিসটা কি ঠিক চলতো?
না, চলতো না, ঠিক।
ঠিক মতো চল।
3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর স্বরূপ মণ্ডল ও ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটির প্রেসিডেন্ট সোমনাথ চক্রবর্তী গোটা বিষয়টিকে বিরোধীদের চক্রান্ত বলে দাবি করে কি জানাচ্ছেন দেখুন।
রাত্রে আমি খবর পেলাম ওখানে কতিপয় দুষ্কৃতী বা কারা যেন ভাঙচুর করছে আমাদের এই দিগল বাজারে পার্টি অফিস। তা আমি সাথে সাথে আমাদের কাউন্সিলরকে জানাই এবং কাউন্সিলর এবং অন্যান্যরা সবাই অ্যাডমিনিস্ট্রেশনের অঙ্গ পুলিশ তাকে জানায়। পুলিশ এসে সেখানে law and অর্ডারের সিচুয়েশনটা ঠিক রাখে এবং সেটাকে আটকায়। পরবর্তীতে আমরা আইনগত ব্যবস্থা নেই, আমরা থানায় জানাই এবং আমাদের পার্টির উচ্চপদস্থ যে জায়গা আছে প্রেসিডেন্ট সেক্রেটারি তাদেরকেও জানাই। আমরা চাই এর একটা নিষ্পত্তি হোক, উপযুক্ত ব্যবস্থা নেওয়া হোক এবং যারা এই অপকর্ম করেছে তাদের বিরুদ্ধে আইনগত যথাযথ ব্যবস্থা নেওয়া হোক, আইনের আওতায় এনে তাদেরকে আইনগতভাবে যা সাজা দেওয়া হয় আমরা সেটা চাই।
এলাকার মানুষরা অভিযোগ করছে ওইখানে হলো নেশার আসর বসতো, জুয়ার ঠেক বসতো। এটা।
ওইখানে দেখেন, এই বাঁধের উপর দিয়ে রাস্তাটা হওয়ার পর প্রচুর লোক, বাইরের লোক আমদানি আসে যায়, বিভিন্ন জায়গায় হয়। শুধু ওই জায়গাটাকেই তুলে ধরা হচ্ছে, যারা এই কাণ্ডটা করছে তারা বলছে এটা সঠিক নয়। এবং নেশার আসর সব জায়গায় বসে এবং দিগল বাজারেও অন্যান্য জায়গায় অনেক জায়গায় আমরা খবর পাই এবং দুষ্কৃতীরা এই কাণ্ড ঘটায় এবং এখানে অনেক রকম ইয়ে হয়। তবে পার্টি অফিসে কোনোদিন এইসব হয় না, পার্টি অফিসের আশপাশে হতে পারে, তবে এটা কখনোই কাম্য না যে একটা পার্টি অফিসে ভাঙচুর করা। কেউই বলতে পারবে না যে পার্টি অফিসের মধ্যে থেকে এইসব হয়।
অভিযোগ তো বিভিন্নভাবে থাকতে পারে এলাকাবাসী। আমি রাতে অভিযোগ পেয়ে গিয়েছিলাম, পুলিশ প্রশাসন ছিল, ব্যাপারটা বিচারাধীন আছে। আমি এই ব্যাপারে আমাদের কাউন্সিলর হিসেবে আমি খোঁজ খবর নিচ্ছি, যাতে উত্তেজনা না ছড়ায় এবং যাতে এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় থাকে সে ব্যাপারে আমাদের দৃষ্টি রয়েছে। তবে এটা ঠিক যে এর আগে কখনো কোনো পার্টি অফিস ভাঙচুরের ঘটনা ঘটেনি, এটা নিন্দনীয়, কোনো পার্টি অফিস ভাঙা ঠিক নয়। তবে আমরা এই ব্যাপারটাতে সচেতন এবং ব্যাপারটার পূর্ণাঙ্গ একটা রিপোর্ট আমরা আশা করছি আমাদের যারা স্থানীয় মানুষ আছে তারা দেবেন, তারপরে আমরা পদক্ষেপ গ্রহণ।
অপরদিকে এই বিষয়টিকে কেন্দ্র করে তৃণমূলকে কটাক্ষ করেছেন বিজেপি জেলা সম্পাদক শ্যামপ্রসাদ। তিনি ঠিক কি জানিয়েছেন শোনাবো।
দেখুন, তৃণমূলের নেতারা স্বতন্ত্র, তৃণমূলের সংগঠন বলতে কিছু নেই, প্রত্যেক নেতা স্বঘোষিত নেতা। তেমনই এক স্বঘোষিত নেতা বাঁধের উপরে কংক্রিটের পার্টি অফিস নির্মাণ করেছেন। নিশ্চয় তার উপরে কোনো বড় নেতার হাত আছে, সেজন্য সেখানে একটি পার্টি অফিস তিনি তৈরি করেছেন। অনেক টাকা জোগাড় করে, সে টাকা কী করে তোলাবাজি করে ভয় দেখিয়ে মানুষের টাকা নিয়েছেন। সেখানকার মানুষেরই অভিযোগ, সেখানকার মানুষেরই কথা বলছে। এবং সেই পার্টি অফিসে কী হচ্ছে, নেশার আতুর ঘর। সেখানে উন্নত মানের যে নেশাগুলো আছে, সাধারণ নেশা বাদ দিন, উন্নত মানের সব নেশা সেখানে করা হয় এবং সেই নেশার আতুর ঘর কালকে জনরোষের শিকার হয়েছে। এলাকার মানুষ তারা প্রত্যেকে খেপে গিয়ে সেই তৃণমূলের যে ঝান্ডা লাগানো পার্টি অফিস, সেই পার্টি অফিস গুঁড়িয়ে দিয়েছেন। আগামী আরও দিন আসছে যে মানুষ এই স্বঘোষিত তৃণমূল নেতাদের বিরুদ্ধে রাস্তায় নামবেন এবং এদের বিরুদ্ধে জনগণই ব্যবস্থা নেবেন।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, 24 Ghonta Live.
আপনার স্বপ্নের বাড়িকে স্বপ্নের রূপ দিতে নৈহাটিতে সর্বপ্রথম কুচিনা নিয়ে এসেছে কিচেন কেয়ার অ্যান্ড সলিউশন। আর এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন কুচিনা কোম্পানির উন্নত মানের modular kitchen, chimney, water purifier, built in oven, wardrobe ও আরও অনেক কিছু।
88/1 RBC road, Naihati Axis ব্যাংকের ঠিক বিপরীতে এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন মাত্র 1 টাকার ডাউন পেমেন্টের সব রকম কেনাকাটার সুবিধা। Kutchina the kitchen expert, kitchen care and solution, 88/1 RBC road, Naihati Axis ব্যাংকের ঠিক বিপরীতে।